আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে আসলাম বাংলার শাড়িওয়ালা শপে। তো আজকে আপনার সুন্দর সুন্দর বাটিক শাড়িগুলো দেখাবো। এগুলো ঈদের পরের কালেকশনগুলো নতুন চলে আসে আমাদের শপে। তো প্রত্যেকটি কালার কিন্তু অনেক সুন্দর, জোস জোস কালারগুলো চলে আসে। আর এগুলো অরিজিনালি আপনার কুমিল্লার মোমবাটিক, অবশ্যই কিন্তু কালার গ্যারান্টিগুলো পাবেন। শাড়ি কালারগুলো দেখেন, মাথা নষ্ট করা কালারগুলো। আর অবশ্যই কিন্তু শাড়িগুলো ব্লাউজ পিস সহ হবে। শাড়িগুলো 12 হাত প্লাস, আর ব্লাউজটা আপনার আলাদা হবে। প্রত্যেকটি শাড়ি কিন্তু আমরা খুলে খুলে দেখাবো। তার আগে আমাদের লোকেশন দিয়ে দিচ্ছি, আমাদের শপের অ্যাড্রেসটা। আমাদের শপের নাম হচ্ছে বাংলার শাড়িওয়ালা, 35 নম্বর শপ, ধানমন্ডি হকার্স মার্কেটের দ্বিতীয় তলায় 35 নম্বর শপে সরাসরি চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের সাথে আপনার, ঠিক আছে। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে দুইটা, আপনার বাঙালি নাম্বার আর এয়ারটেল নাম্বার সাথে যোগাযোগ করে সরাসরি আমাদের দোকানে আসতে পারবেন। আর এই দুটো নাম্বারে আপনার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট করে সরাসরি আমাদের অনলাইন থেকে নিতে পারবেন। আর অবশ্যই অনলাইন থেকে নিলে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকায় 80 টাকা চার্জ, ঢাকা বের হচ্ছে 150 টাকা চার্জ। আর অবশ্যই আমাদের YouTube channel, Facebook page follow রাখবেন ইনশাআল্লাহ, বাংলা শাড়িওয়ালা। আর আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে। দেখেন আমাদের হিউজ পরিমাণ কিন্তু জাপানি সিল্ক শাড়ি চলে আসে, দেখেন হিউজ পরিমাণ। এই দেখেন আপনার হিউজ পরিমাণ আমাদের সব ধরনের শাড়ি চলে আসে, দেখেন হিউজ পরিমাণ দেখেন। অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেন, প্রতিদিন আমরা আপনি ভিডিও পাবেন ইনশাআল্লাহ। শাড়িগুলো খুলে খুলে দেখাও। আমাদের দুইটা শপ, একটা হচ্ছে নুরানি মার্কেট চারতলায় পাইকারি শপ আমাদের বাংলা শাড়িওয়ালা, আর আমাদের হকার্স দোতলায় আমাদের শপ 35 নাম্বার বাংলা শাড়িওয়ালা আপনার, ঠিক আছে। আর আমাদের শপটা হচ্ছে মসজিদের সামনে আপনার, এটা তো খুচরা দোকান। আমাদের পাইকারি শপটা হচ্ছে আপনার হকার আপনার নুরানি মার্কেটের চারতলায় আপনার। সরাসরি আমাদের দোতলায় শপে চলে আসবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। শাড়িগুলো খুলে খুলে দেখাবে। মাত্র প্রাইস 750 করে, প্রাইস 750 করে। মাশাআল্লাহ, এই কালারটা দেখেন, এটা আঁচলটা এটা হবে, আর পুরো বডি এটা হবে আপনার। আর এটা হচ্ছে আপনার পুরো বডি এটা, আর এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস। শাড়ির প্রাইস হচ্ছে 750 করে। মাশাআল্লাহ দেখেন প্রত্যেকটি কালার কিন্তু অসাধারণ। প্রাইস হচ্ছে মাত্র 750 করে দেখেন। আর কালারগুলো কিন্তু অবশ্যই কালার গ্যারান্টি পাবেন। ওয়াও মাশাআল্লাহ দেখেন কালার কম্বিনেশনগুলো দেখেন, হট হট কালারগুলো চলে আসে আমাদের শপে। এটা কুচিটা দেখাবে, এই যে এটা হবে কুচিটা আপনার, আর পুরো বডি এটা হবে, এটা আঁচল আর ব্লাউজ পিস দেখেন মাশাআল্লাহ। প্রাইস 750 করে। মাশাআল্লাহ প্রাইস হচ্ছে মাত্র 750 করে দেখেন। ওয়াও কালার কম্বিনেশনগুলো দেখেন, মাত্র 750 করে। মাশাআল্লাহ দেখেন আঁচল বডি পুরো বডি এটা হবে আপনার। প্রাইস হচ্ছে মাত্র 750 করে। মাশাআল্লাহ এটা হচ্ছে আঁচল, পুরো বডিটা হবে। কালার কিন্তু পুরো মাল্টি কালার, প্রাইস সেম থাকবে মাত্র 750 করে। ওয়াও কালারটা দেখেন, কালার কম্বিনেশনগুলো দেখেন, সেম প্রাইস মাত্র। এই ভিডিও যা দেখবেন সব 750 করে আপনার। ওকে, এটা আপনার আঁচলটা এটা হবে, আর পুরো বডিটা হবে, প্রাইস 750 করে।
কালকে ফোন দিন ভাই,
মাশাআল্লাহ আঁচল পুরো বডিটা হবে, ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে, প্রাইস সেম থাকবে।
আমি গ্যাস দেবো।
এটা আঁচল আর পুরো বডিটা হবে, প্রাইস সেম থাকবে মাত্র 750 করে। এটা আঁচলটা এটা হবে আর পুরো বডি এটা হবে, প্রাইস সেম থাকে মাত্র 750 করে। এটা আঁচলটা এটা হবে আর এটা হচ্ছে পুরো বডি আপনার, সেম প্রাইস থাকবে মাত্র 750 করে। মাশাআল্লাহ, এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে বডি কালার আপনার, ঠিক আছে, প্রাইস সেম থাকবে। এটা আঁচল হবে আর পুরো বডি এটা হবে, প্রাইস সেম থাকবে মাত্র 750 করে। এটা আঁচল হবে আর পুরো বডিটা হবে, দেখেন। শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, কালারগুলো কম্বিনেশনগুলো দেখেন, ওয়াও। প্রাইস সেম থাকবে মাত্র 750 টাকা করে। এটা আঁচলটা এটা হবে আর এটা ব্লাউজ পিস আর পুরো বডিটা হবে, প্রাইস সেম থাকবে। এটা আঁচল হবে আর পুরো বডি এটা হবে, প্রাইস সেম থাকবে মাত্র 750 টাকা করে। মাশাআল্লাহ, আঁচল আর পুরো বডি এটা হবে, প্রাইস সেম থাকবে মাত্র 750 করে। এটা আঁচল আর পুরো বডি এটা হবে আর এটা হচ্ছে ব্লাউজ পিস আপনার, শাড়ির প্রাইস 750 করে। এটা আঁচল হবে আর পুরো বডি এটা হবে, প্রাইস সেম থাকে মাত্র 750 করে। প্রত্যেকটি কালার কিন্তু কম্বিনেশন কিন্তু সুন্দর, দেখছেন কালারগুলো দেখেন। আর অবশ্যই কিন্তু আমাদের YouTube channel Facebook page follow রাখবেন। এটা আঁচল হবে, এটা ব্লাউজ পিস আর এটা পুরো বডির হবে, প্রাইস সেম থাকে মাত্র 750 করে। এটা হবে আঁচল, এটা ম্যাচিং কালার আপনার আঁচল, ব্লাউজ পিস আর পুরো বডিটা হবে, প্রাইস সেম থাকে মাত্র 750 করে।
এক বানাই দিয়ে দিয়েছি, তারপর
এটা আঁচল আর এটা হচ্ছে পুরো বডিটা হবে, এটা ব্লাউজ পিস, পুরো বডিটা প্রাইস সেম থাকে মাত্র 750 করে। এটা আঁচল, এটা ব্লাউজ পিস, এটা বডি আপনার, প্রাইস সেম থাকে মাত্র 750 টাকা করে। মাশাআল্লাহ, কালারগুলো কম্বিনেশনগুলো দেখেন। আঁচল, এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা পুরো বডিটা দেখেন। আপনারা চাইলে পুরো ভিডিও করে দেখে শাড়িগুলো নিতে পারবেন, প্রাইস 750 করে। এটা আঁচলটা এটা হবে আর পুরো বডিটা হবে, প্রাইস সেম থাকবে মাত্র 750 করে। এটা আঁচল আর এটা হচ্ছে ব্লাউজ পিস আর পুরো বডি এটা, প্রাইস হবে মাত্র 750 টাকা করে। এটা আঁচল হবে আর এটা হচ্ছে পুরো বডি, এটা হচ্ছে ব্লাউজ পিস, প্রাইস সেম। আর ভিডিও এই পর্যন্ত আমাদের শেষ ইনশাল্লাহ। আর আপডেট আরও ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের Bangla Sareewala YouTube channel Facebook page follow রাখবেন। আমাদের শপ নাম্বার হচ্ছে 35 ধানমন্ডি হকার্স মার্কেট, দ্বিতীয় তলায়, ঢাকা কলেজের বিপরীতে, ঢাকা 1205। এটা হচ্ছে নিউ মার্কেট এরিয়া পড়েছে গাউসিয়ার সাথে আপনার। আর অবশ্যই আমাদের সব যদি কেউ না চিনে থাকেন সরাসরি 2 নম্বরের সাথে কন্ট্যাক্ট করে আমাদের শপে চলে আসবেন। আর অনলাইন থেকে নিতে হলে 2 নম্বরের সাথে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। আর অবশ্যই আমাদের YouTube channel Facebook page follow রাখবেন। আমাদের আপডেট ভিডিও জানতে হলে সবসময় আমাদের চ্যানেলের পাশে থাকবেন ইনশাল্লাহ।
সাবস্ক্রাইব করবেন।
আর সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে লাইক শেয়ার করবেন ইনশাল্লাহ। আর সব সময় প্রাইস রিজনেবল প্রাইস পাবেন আমাদের সব থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।